ভাইরাল বিন বলা যায়।
জি
এটা হলো যে ছোট বিন, এটার মধ্যে আমার কাছে তিনটা মডেল রয়েছে, এই একটা মডেল, এই আরেকটা মডেল, এই একটা model. Brush holder wall set করতে চায় অনেকে, ছোট বড় মিডিয়াম তিনটা সাইজ রয়েছে।
জি,
তারপরে এই আরেকটা মডেল দেখাবো, এই যে নতুন একটা চামচ হোল্ডার, এটার মধ্যে আমার কাছে রাউন্ডও হবে, বোতল কিন্তু একটা, কিন্তু পানি মানে খাওয়ার জন্য বা বাচ্চা খাওয়ার জন্য কিন্তু রয়েছে দুইটা ক্যাপ।
দুইটা পার্ট। জি,
এটা হলো এক বোতলে দুই বোতল। স্পুন হোল্ডার, অর্গানাইজার বক্স দেখাবো একটা। হ্যাঁ, এটা আমি রাখলাম, এটা কিন্তু ঘুরতেছে, এটাও কিন্তু ঢাকনা দেওয়া, এটা কিন্তু নিচে খোলার অপশনটাও রয়েছে। অনেকে অ্যাক্রিলিক নামে চিনেন, অনেকে ফাইবার নামে চিনেন। এটা হলো হ্যান্ড ওয়াশ জার, এটা হলো প্লাস্টিকের। এই তিনটা মডেল হলো সিরামিকের কিন্তু। তারপর অ্যাক্রিলিক যেটা ফাইবারে যে এই ধরনের গুলো দেখালাম, এই ধরনের মডেলে যারা নেবেন আমাদের থেকে, এটার মধ্যে হোয়াইট কালারও হবে। রোটেট রাইস জার, একটাতে চাল, একটাতে ডাল, একটাতে মানে ডাল, মশারির ডাল বা কলের ডাল, বিভিন্ন আমি মিলিয়ে কিন্তু রাখতে পারব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি কামরুল ট্রেডিং এ সংসারের A to Z টুকিটাকি যা লাগে সবকিছু দেখার জন্য। তো চলুন এখানে কি কি পাওয়া যায় এগুলো সম্পর্কে একটা বিস্তারিত ধারণা নিয়ে আসি। আর এই ভিডিওটি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। আজকে আমরা কথা বলবো আব্দুল্লাহ ভাইয়ের সাথে। আসলে ভাই কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে যে A to Z টুকিটাকি আছে সংসারের, এগুলো দেখতে আবার চলে আসলাম ভাইয়া।
যাক ধন্যবাদ। আজকে আমরা যেগুলো দেখাবো এগুলা সম্পূর্ণ নতুন আইটেম।
জি
আমি সবগুলা মানে দোকানে তো অনেক আইটেম, সব আইটেম তো দেখা সম্ভব না, তবে যেগুলো নতুন আসছে বা ইউনিক প্রোডাক্ট ওগুলো দেখাবো, বা কাজের যেগুলো সেগুলোই দেখাবো।
জি
তো সর্বপ্রথম আমি এই মিনি বিন দিয়ে শুরু করতে চাচ্ছিলাম। এটা আমাদের নতুন আসছে, ভাইরাল বিন বলা যায়।
জি, এগুলো তো একটা ভাইরাল বিন বলা যায়। জি
এটা হলো যে ছোট বিন। এগুলার সুবিধা হলো কি, আমরা বাচ্চাদেরকে শিক্ষা, মানে এই বিনটা দিয়ে আমি মনে করি যে বাচ্চাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকার একটা শিক্ষা দেওয়া যাবে এটা দিয়ে।
জি।
তো সর্বপ্রথম যখন এগুলো একটা টেবিলের উপরে থাকবে বেবির বা বাচ্চার বা বড় ছোট সবাই টেবিলে বা বেডরুমে যখন এই ধরনের একটা থাকবে, তখন সে ময়লা এদিক সেদিক ফেলবে না। কেন ফেলবে না? এই ধরনের জিনিস যখন সে দেখবে তখন সে দুষ্টামি করতে করতে এই ধরনের জিনিসে ময়লা রাখবে।
জি।
তো এই ধরনের জিনিস আমি মনে করি যে বাচ্চাদের শিক্ষণীয় হিসাবে হলো আপনি এগুলো একটা একটা নেন আপনার বাসার জন্য, বেডরুমে, অফিসে, তারপর হলো আপনার টেবিলের জন্য এই ধরনের মিনি বিন নিতে পারেন। এটার মধ্যে আমার কাছে তিনটা মডেল রয়েছে, এই একটা মডেল, এই আরেকটা মডেল, এই একটা মডেল। এগুলো সবগুলাই কিন্তু খুবই সুন্দর।
জি।
তো এই বিনগুলো যারা আমাদের থেকে নেবেন বা বিক্রি করতে চান বা খুচরা নিতে চান নিতে পারবেন। এটা হলো আপনার ছোটটা থাকবে 350 টাকা প্রাইস মাত্র, এটা থাকবে 350, এটা থাকবে 400 টাকা, এটা থাকবে 500 টাকা।
জি। জি।
ব্রাশ হোল্ডার, যেগুলো আমরা এই ধরনের ইউনিক প্রোডাক্ট, এগুলো সব ব্রাশ হোল্ডার ওয়াল সেট করতে চায় অনেকে।
জি।
তো অনেকের মধ্যে আমাদের কাছে বেশিরভাগই হলো লোকাল গুলা, মানে আমরা জায়গায় জায়গায় শুধু লোকাল গুলোই পাই। এগুলা লাগানোর জন্য ডিল করতে হয়, আপনার সৌন্দর্য যে টাইলসের, ওই টাইলসের সৌন্দর্যটা নষ্ট করে ফেলে এই ধরনের গুলো আপনি ইউজ করলে। এগুলো আপনি নেবেন, এগুলা কোনোভাবেই ডিল করতে হবে না। এগুলোর সাথে ভ্যাকুম দেওয়া আছে, আপনি চাইলে ভ্যাকুম মতন আঠা ইউজ করেও ইউজ করতে পারবেন। এটার মধ্যে আমার কাছে তিনটা সাইজ রয়েছে, ছোট বড় মিডিয়াম তিনটা সাইজ রয়েছে। যারা এগুলো নিতে পারে, সাথে হলো ব্রাশগুলো ঝুলিয়ে রাখবে, ধুলাবালি তেলাপোকা পড়বে না।
খুব সুন্দর আপনার ঢেকে থাকবে।
মানে ঢেকে থাকবে এটা। জি
আর হলো ফেসটা উপরে রাখবে, অতিরিক্ত ব্রাশ হলে উপরে রাখতে পারবে, অসুবিধা নেই।
জি,
তো এই ব্রাশ হোল্ডারটা যারা আমাদের থেকে নেবেন এটার দাম থাকবে মাত্র 450 টাকা।
450 টাকা দিচ্ছে।
তারপরে এটার মধ্যে মিডিয়াম যেটা নেবেন, এই মিডিয়ামটা যারা আমাদের থেকে নেবেন এটার দাম থাকবে 350 টাকা।
জি
তারপরে ছোটটা যারা আমাদের থেকে নেবেন মাত্র 300 টাকা দাম থাকবে।
জি,
যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন, যারা খুচরা এক পিস দুই পিস নিতে চান তারাও নিতে পারবেন। তারপরে এই আরেকটা মডেল দেখাবো, খুব সুন্দর। এটার মধ্যে কিন্তু কফি পাওয়া যায়, যেটা হলো আমাদের দেশীয় পাওয়া যায়, আর এটা হলো চায়নাটা। এই চায়নাটা যারা আমাদের থেকে নেবেন এটা হলো ডাবল বক্স। এই যে এই বক্সগুলো ডাবল খোলা যায়, এগুলা খুব সুন্দর ওয়াশ করতে পারবেন।
খোলা যায় বক্সগুলো।
এটার মধ্যে দুইটা সাইজ রয়েছে আমাদের কাছে।
জি
যারা এটা নেবেন আমাদের থেকে 300 টাকা ছোটটা, বড় যারা নেবেন 400 টাকা দাম পড়বে। আবার দেশিগুলো যারা নেবেন 200 এবং 250 টাকা রাখবো।
জি,
যদি কেউ কমে নিতে চান কমের গুলাও আছে। তারপরে নেক্সট আমি দেখাবো এই যে নতুন একটা চামচ হোল্ডার। এটার মধ্যে আমার কাছে রাউন্ডও হবে। যারা এই চামচ হোল্ডারটা নিতে চান নিতে পারবেন। এটা হলো গোল্ড কালার করা, তারপরে নিচে হলো প্লাস্টিক পুটিং করা আছে যেন জং মরিচা না আসে অতিরিক্ত পানি পড়লে। তো সব এই দুইটা মডেল আছে আমার কাছে, যারা নেবেন 450 টাকা করে পার পিস নিতে পারবেন আমার থেকে।
এগুলোর কালার উঠে যাওয়ার সম্ভাবনা আছে?
কালারটা এখন পর্যন্ত আমি উঠে গেছে এই ধরনের কমপ্লেন এখন আমি পাই নাই।
জি,
তবে এটা নিচের অংশটা আমাদের ভিজবে, যদি ভিজা কোনো কিছু রাখে নিচের অংশটা ভিজবে। তো নিচের অংশটার মধ্যে প্লাস্টিক পুটিং করা আছে, মানে প্লাস্টিক আপনি যদি হ্যাঁ নষ্ট হওয়ার সম্ভাবনা নেই।
যে কারণে নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। জি
তারপরে আমি দেখাবো ইউনিক আমার কাছে তিনটা মডেল ওয়াটার বোতল রয়েছে। যদিও আমার কাছে অনেক কালেকশন আছে, আপনি একটু ঘুরিয়ে দেখান, তার মধ্যে আমি শুধু তিনটা চুজ করছি আজকে।
জি,
এই তিনটার গুণাগুণগুলো আমি বলে দেব।
মানে তিনটা নতুন মডেল বলা যায়।
হ্যাঁ, তিনটা নতুন মডেল বা এই তিনটা খুব চাহিদা ছিল, আগেও বিক্রি করছি, এখন নতুন করে লঞ্চ করা হয়েছে।
জি,
এটা হলো টু পার্ট, মানে দুইটা ক্যাপ, একটা বোতল, বোতল কিন্তু একটা, কিন্তু পানি মানে খাওয়ার জন্য বা বাচ্চা খাওয়ার জন্য কিন্তু রয়েছে দুইটা ক্যাপ।
দুইটা পার্ট,
তো দুইটা ক্যাপ থাকার উদ্দেশ্য কেন সেটাও বলে দিচ্ছি। এটা কিন্তু খুব সহজেই খুলতে পারবে। বোতল একটা, কিন্তু একটা বোতলের মধ্যে দুইটা বোতল,
মানে চাইলে বাচ্চারা একটাতে পানি নিল, একটাতে জুস নিল।
একটা পানি একটা জুস, বা আপনি দুই ধরনের দুইটা জুস দিলেন। আপনার অনেকেই মানে কমপ্লেন এই ধরনের করে যে বাচ্চা যেভাবে পানি দিই ওইভাবে পানি থেকে যায়, খায় না।
হুম,
না খাওয়ার কারণ হলো সাধারণ নর্মাল পানি যে খেতে চায় না। যখন আপনি এই ধরনের একটা বোতল দিবেন, এই ধরনের বোতলের মধ্যে আপনি জুস, দুই ধরনের জুস দিয়ে দিবেন, এক ধরনের নর্মাল পানি দিয়ে দিবেন, একটা নর্মাল পানি বা একটা জুস যখন দিয়ে দিবেন তখন বাচ্চা এটা খেলতে খেলতেই খাবে।
জি
এটার ভিতরে খুব সুন্দর সুন্দর স্টিকার দেওয়া আছে, ইচ্ছা মতো এটা সাজাতে পারবে। ভিতরে হ্যান্ডেল দেওয়া আছে, রশি দেওয়া আছে। এটা ক্যাপটা খুলবে দুইটা অপশনে, একটা দিল নর্মাল পানি খেলো, একটা হলো জুস খেলো, বা আপনার বাচ্চাকে আপনি দুই ধরনের জুস দিয়ে দিলেন, সে অনায়াসে খেয়ে ফেললো।
জি,
এটার মধ্যে আরেকটা মডেল রয়েছে যে আপনি যদি একটা দিতে চান একটা আইটেম, যে হয়তো পানি দিলেন বা জুস দিলেন, এটা হলো তার জন্য, এটা হলো ওয়ান পার্ট। এটা যখন খুলবে সে এইভাবে কাত করেও খেতে পারবে।
জি,
তারপরে সাইডে স্ট্র দেওয়া আছে, এই স্ট্র দিয়েও খেতে পারবে, দুইভাবে খেতে পারবে।
মানে দুইভাবে ইউজ করতে পারবে।
বোতল কিন্তু একটা, একটা বোতলে দুইভাবে খেতে পারবে।
জি
আর এটা হলো একটা বোতলে দুইটা বোতল।
জি,
তো এই হলো একটা মডেল দেখালাম। তারপর আরেকটা বিগ সাইজ রয়েছে আমাদের বড় ভাইদের জন্য বা বড় আপুদের জন্য, যারা এটা নিতে চান। এটার মধ্যে সুবিধা রয়েছে, এই স্ট্র দেওয়া আছে, স্ট্র দিয়েও খেতে পারবে, স্ট্র দেওয়া আছে। এটা হলো টু পার্ট, কিন্তু এটা হলো এক বোতলে দুই বোতল।
জি,
এটা যারা নেবেন এই যে স্ট্র দিয়ে খেতে পারলো, তারপর স্টোর প্রয়োজন নাই এখন, তখন হলে এভাবে ঢেলেও খেতে পারতো। স্টোর যখন প্রয়োজন নাই এটা আমি রেখে দিলাম, বাদ আমি স্ট্র দিয়ে এখন খেলাম না, এই লক করে দিলাম, এখন এই যে এইভাবে খেতে পারবে।
মানে এটার মধ্যে অনেক ফ্যাসিলিটিস আছে।
হ্যাঁ, এটার মধ্যে ফ্যাসিলিটি হলো দুইটা, এই যে আমি খুলে দেখাই, এই যে মাঝখানে কম্পার্টমেন্ট দেওয়া আছে, এক বোতলের মধ্যে দুইটা বোতল, এইটা এটা লাগাই নিলাম আমি ইচ্ছা মতো।
জি জি,
তারপরে হলো এই যে ক্যাপটা আমি লাগাই নিলাম। এখন হলো একটা বোতলের মধ্যে দুইটা বোতল, এই পাশে হলো স্ট্র দিয়ে খাওয়া যাবে, এই হলো স্ট্র, আর এই পাশটা হলো ক্যাপ। এই হলো আমার কাছে তিনটা মডেল।
কোনটার প্রাইস কত নিচ্ছেন ভাইয়া?
প্রাইসটা তো অবশ্যই বলে দিব। এটার মধ্যে হলো এক বোতলে দুইটা বোতল, মানে এক বোতলে দুই পার্ট।
জি
এটা হলো সিঙ্গেল পার্ট, এটাও এক বোতলে দুই পার্ট। তো এই বোতলটা যারা আমাদের থেকে নেবেন ছোট সাইজের, এক বোতলে টু পার্ট, একটা জুস একটা নর্মাল পানি, এটা যারা আমাদের থেকে নেবেন মাত্র 700 টাকা দাম থাকবে। কালার থাকবে orange colour, pink colour, blue colour,
জি
এটা থাকবে 700 টাকা। আর যারা সিঙ্গেল বোতলের এটা নিতে চান, এটার সাথে কিন্তু পিতা রয়েছে, গলায় ঝুলানো যাবে, খুব সুন্দর পিতা আছে, ব্যাগের সাইড পকেটে না আসলেও সে গলায় ঝুলিয়ে নিতে পারবে অনায়াসে। এটা যারা নেবেন এটার দাম থাকবে মাত্র 550 টাকা সিঙ্গেল পার্ট।
জি,
আর এই ডাবল বোতলটা যারা নেবেন, এটার দামটা আসলে অনেকেই শুনে হয়তো অবাক হয়ে যান যে এত দাম কেন। এটার ফুড গ্রেড কোয়ালিটি ভালো, প্লাস্টিক ম্যাটেরিয়ালও বেশি, সব দিকে কোয়ালিটি ভালো। এটা আমাদের খুচরা রেট আমরা বেশি বিক্রি করে থাকি, তবে আজ আপনার ভিউয়ার্সদের জন্য বা আজকের এই ভিডিও যারা দেখে অর্ডার দিবে তাদের জন্য থাকবে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200 টাকা দিয়ে দিচ্ছেন। জি,
এই হলো আমাদের বোতলের সাবজেক্ট গেল। তারপরে আমি আরো কিছু দেখাবো, সেটা হলো স্পুন হোল্ডার। অনেকেই বড় বড় চামচ রাখতে অসুবিধা বোধ করে, তারপর হলো বড় খুন্তি রাখতে অসুবিধা বোধ করে, তাদের জন্য এই চামচ হোল্ডারটা। এটা হলো স্টিলের এবং ভিতরে ছাঁকনি দেওয়া আছে, যে ভিতরে পানি যদি পড়ে তাহলে ওই ছাঁকনির নিচে পানি চলে যাবে, আর ছাঁকনিটা খুলে খুব সুন্দর ওয়াশ করা যাবে।
পানিটা পড়ে যাবে। জি,
এটা হলো স্টিলনেস স্টিল ম্যাটেরিয়াল, আর সাইড বর্ডারটা হলো প্লাস্টিক দেওয়া, জং মরিচা পড়বে না, কোয়ালিটি ভালো। এটা যারা আমাদের থেকে নিয়ে বিক্রি করবেন বা পাইকারি নিতে চান বা এক পিস যারা খুচরা নেবেন, আমি এক খুচরা দামটা বলে দিচ্ছি, যারা এক খুচরা নিয়ে বিক্রি মানে খুচরা নেবেন তারা হলো আপনার 600 টাকা দাম পড়বে মাত্র, মাত্র 600 টাকা।
600 টাকা। জি,
তারপরে আমি অর্গানাইজার বক্স দেখাবো একটা। এটা অনেকেই হলো এই যেটা রোটেট, কিন্তু এই যে আমি রাখলাম, হ্যাঁ এটা আমি রাখলাম, এটা কিন্তু ঘুরতেছে ঘুরতেছে।
এটা ঘুরবে। জি,
এটা হলো আপনি চাইলে আপনার ড্রেসিং টেবিলের জন্য এটা নিতে পারেন, এটা আপনার জুয়েলারির ব্রাশগুলা বা বিভিন্ন জিনিস রাখতে পারবেন, এটা এভাবে মাল্টিপারপাস ইউজ করতে পারবেন।
মানে মাল্টিপারপাস ইউজ করা যাবে।
তারপর হলো এটা আপনার ড্রেসিং, আপনার হলো কি বলে ডাইনিং এর জন্য নিতে পারেন, চামচ রাখার জন্য, ব্রাশ হোল্ডার হিসাবে নিতে পারেন। যখন এই ঢাকনা দেওয়া থাকবে ধুলা বালি তেলাপোকা ঢোকার কোনো মানে চান্স নেই।
জি
খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা যারা নেবেন আমাদের থেকে, এটার দাম থাকবে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
জি,
তারপর এটার মধ্যে আরেকটা মডেল রয়েছে আমাদের কাছে, এটাও কিন্তু ঢাকনা দেওয়া, ধুলাবালি তেলাপোকা।
মানে এটা ঘুরবে না।
আমাদের বেশিরভাগ হয় কি, আমরা যখন ওপেন এই ধরনের এই ঝুড়ি ইউজ করি তখন এই ঝুড়ির ভিতরে কিন্তু প্রচুর ময়লা এবং কি তেলাপোকা ধুলাবালি ঢুকে ভরে যায় একদম।
জি জি
আপনি যখন এই ধরনের একটা নিবেন, ধুলাবালি তো ঢুকা থাক দূরের কথা, তেলাপোকাও হাঁটতে পারবেন এটার ভিতরে।
জি,
তো এগুলো সম্পূর্ণ আটকানো থাকবে। এটার ভিতরে কিন্তু পার্টিশন দেওয়া আছে, আপনার বড় ছোট কম্পার্টমেন্ট ইয়ে করে রাখতে পারবেন। এটা কিন্তু নিচে খোলার অপশনটাও রয়েছে। নিচে পানিটা পড়ার জন্য যদি আপনি ভিজা কিছু রাখেন, পানিটা নিচে চলে যাবে, এই যে খোলা যায়, খুব সুন্দর ওয়াশ করতে পারবেন।
মানে পানিগুলো ঝরে পড়ে যাবে।
তো এটার মধ্যে আমার কাছে তিনটা কালার হয়, আপাতত আমি দুইটা কালার দেখাচ্ছি, তিনটা কালার হয় আর একটা হলুদ কালার হবে। তো এগুলা যারা আমাদের থেকে নেবেন মাত্র 600 টাকা দাম থাকবে।
জি,
তারপরে আমি যেটা দেখাবো সেটা হলো অ্যাক্রিলিকের। অনেকে অ্যাক্রিলিক নামে চিনেন, অনেকে ফাইবার নামে চিনেন। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আমি দেখাবো, দেখেন এগুলো খুবই সুন্দর, একবারে ক্রিস্টাল।
পুরো ক্রিস্টালের মনে হচ্ছে।
হ্যাঁ, অনেকে ক্রিস্টাল বলে, অনেকে অ্যাক্রিলিক বলে, অনেকে ফাইবার বলে, মানে সব ধরনের একই কথা আর কি।
জি
তো এই ধরনের যারা অর্গানাইজার বা আপনার হলো জুয়েলারি স্ট্যান্ড হিসাবে নিতে পারেন, তারপর হলো আপনি পেন হোল্ডার হিসাবে নিতে পারেন, চামচ হোল্ডার হিসাবে নিতে পারেন। এগুলো যখন আপনি যে কোনো জায়গায় রাখবেন, জায়গার সৌন্দর্যটা এই সুন্দর জিনিসের কারণে ফুটে উঠবে। আমার কাছে তিনটা মডেল রয়েছে, দেখেন।
জি,
এটা হলো সিঙ্গেল পার্ট, এটা হলো থ্রি পার্ট।
থ্রি পার্টে,
এখানে আপনি ব্রাশ হোল্ডার হিসেবে ইউজ করতে পারেন, এখানে কটন বার হিসেবে রাখতে পারবেন, মানে হ্যাঁ একটা হ্যাঁ।
মানে একটাতে ব্রাশ রাখলো, একটাতে পেস্ট রাখলো, আর একটাতে কটন বাড রাখলো বা টুথপিক রাখলো।
তারপর হলো এই আরেকটা মডেল রয়েছে, যাদের হলো বেসিনের জায়গাটা, আয়নার সামনের জায়গাটা একটু কম থাকে, তারা এইগুলো নিতে পারেন।
জি
স্লিমের মধ্যে বসা দিতে পারেন, ব্রাশ হোল্ডার হিসেবে ইউজ করতে পারবেন, টেবিলের যখন পেন হোল্ডার হিসেবে ইউজ করতে পারবেন। তারপরে হলো আপনার জুয়েলারি স্ট্যান্ড হিসেবে ইউজ করা যাবে। তো যারা এই মডেলগুলো আমাদের থেকে নেবেন, এটা খুব সুন্দর একটা বক্স হবে। যখন আপনি অর্ডার করবেন এই ধরনের একটা বক্সের ভিতরে পাবেন। এটা যারা নেবেন এটার দাম থাকবে মাত্র 650 টাকা।
জি, আর বাকি দুইটা
তারপরে হলো এটা যারা আমাদের থেকে নেবেন, এটা এই ধরনের একটা বক্সের ভিতরে যাবে। এটা যারা আমাদের থেকে নেবেন মাত্র 500 টাকা। তারপরে হলো আমি আরেকটা মডেল দেখাচ্ছি, এ হলো এটা যারা নেবেন এটা থাকবে এই বক্সের ভিতরে, এটা দাম থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা দিয়ে দিচ্ছি।
500, 600, 650, তিনটা মডেল তিনটা প্রাইস।
জি
যারা খুচরা নিতে চান নিতে পারবেন, যারা নিয়ে বিক্রি করতে চান তারাও নিতে পারবেন। হিউজ কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে। তারপর এই আরেকটা মডেল দেখাচ্ছি, এটা হলো তিনটা কালার আছে আমার কাছে, তিনটা কালার আছে। তো এটার গুণাগুণ হলো এটা কিন্তু পিছনে স্টিকার দেওয়া আছে, অ্যাডিসিভ যে হুকটা বলে ওই স্টিকারটা দেওয়া আছে। এটা আপনি চাইলে ওয়ালের সাথেও সেট করতে পারবেন, টাইলসের সাথে সেট করতে পারবেন।
জি, বা এমনি নর্মালও রাখা যাবে।
তারপরে নর্মালি আপনি যদি কোথাও রাখতে চান তাও রাখতে পারবেন।
জি
এটা কিন্তু উপরে ফাইবার দেওয়া, ভিতরে প্লাস্টিক, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা যারা নেবেন মাত্র 600 টাকা দাম থাকবে, 3 কালার এটার মধ্যে।
জি
তারপরে নেক্সট আমি যেগুলো দেখাবো সেটা হলো হ্যান্ড ওয়াশ জার, যেটা আমরা হয়তো কোনো এক সময় এগুলোতে অনেকটা মানুষের অনেক অনেক কিছু মনে করতো যেটা অনেক দামি অনেক কিছু, এখনো যারা জানে না যে কোথায় থেকে কিনলে কমে পাবে সেটা জানে না।
জি
তো আজকে আমরা এমন দামে দিব সে যে কেউ নিতে পারবে। আপনার হলো বাইরে কিন্তু কিনতে গেলে এগুলোর দাম অনেক। তো এটা এই যে এটা হলো প্লাস্টিক ম্যাটেরিয়াল, কালার গুলো খুব সুন্দর দেখেন, হ্যাঁ মার্বেল মার্বেল ভাব মনে হচ্ছে, কিন্তু এটা হলো প্লাস্টিকের, এটা পাঞ্চ করবে বের হয়ে আসবে।
জি, মানে এটা তো মার্বেল মার্বেল মনে হচ্ছে। জি
এটা হলো হ্যান্ড ওয়াশ জার, এটা হলো প্লাস্টিকের। এটা যারা আমাদের থেকে নেবেন মাত্র 500 টাকা দাম থাকবে।
জি,
তারপর হলো এটা হলো সিরামিকের, এই তিনটা মডেল হলো সিরামিকের, কিন্তু দেখতে কিন্তু মার্বেল মার্বেল একটা ভাব আছে।
জি
এটা যারা নেবেন আমাদের থেকে সিরামিকের, এগুলোর দাম থাকবে মাত্র 600 টাকা।
জি,
তিনটা মডেলের আছে। এখানে কিন্তু দেখতে একই রকম হলেও এখানে সাইজ বড় ছোট, হালকা একটু বড় ছোট মোটা চিকন আর কি। তো যারা এই তিনটা মডেল নেবেন দাম থাকবে হলো 600 টাকা করে। তারপর অ্যাক্রিলিক, যেটা ফাইবারে যে এই ধরনের এগুলো দেখালাম, এই ধরনের মডেলে যারা নেবেন আমাদের থেকে, এটার মধ্যে হোয়াইট কালারও হবে, তারপর এটা হলো হালকা রোজ গোল্ড কালার।
রোজ গোল্ড টাইপের।
তো এইগুলো যারা আমাদের থেকে নেবেন, এইটা যারা নেবেন আমাদের থেকে, এটার দাম থাকবে 650 টাকা। তারপর এই একটা মডেল আছে, এটা কিন্তু শেপটা আর খুব বড় সাইজের, হেভি, এটা চেয়েও হেভি, এটা যারা নেবেন 700 টাকা দাম থাকবে। তারপরে এই স্কোয়ারের মধ্যে ছোটোর মধ্যে যারা নেবেন, এটা দাম থাকবে 650 টাকা।
জি
তো আমি কিন্তু অনেকগুলা মডেল দেখাইছি, এখানে অনেক কিছু দেখাইছি যেটা আমার কাছে এখন অ্যাভেলেবেল, খুব অ্যাভেলেবেল আছে বা খুব ভালো চাহিদা এগুলার বা নতুন প্রোডাক্ট, আমি ওই হিসাব করে এগুলো দেখাইলাম।
জি,
তারপর আমি আজকে নতুন একটা মাল দেখাবো আপনাদেরকে বা নতুন একটা কালেকশন দেখাবো। যে আপনি দেখেন রোটেট রাইস জার, যেটা হলো রাইস কন্টেনার নামে আমরা চিনে থাকি বা চিনি।
মানে এক একটার মধ্যে রাইস রাখলো, একটার মধ্যে কোনো ডাল রাখলো।
হ্যাঁ, এক একটা এটা খুব, এই যে আমি খুললাম উপর দিয়ে, খোলার পরে আমি একটাতে চাল, একটাতে ডাল, একটাতে মানে ডাল, মশারির ডাল বা কলের ডাল, বিভিন্ন আমি মিলিয়ে কিন্তু রাখতে পারলাম, মানে সব ড্রাই ফ্রুট রাখলাম এখানে।
জি জি জি,
আমি বাদাম রাখলাম, বাদাম অনেক ধরনের হয়, তারপর হলো আপনার চিনি রাখলাম, তারপরে চা পাতি রাখলাম, মানে আপনার মাল্টিপারপাস এক কন্টেনারের ভিতরে আপনি 6 ধরনের জিনিস রাখতে পারবেন।
জি,
দেখেন 1 2 3 4 5 6, এক একটাতে আপনার 1 কেজি অনায়াসে আসবে।
6 টাকা। জি জি,
তবে 1 কেজি না আসলেও 750 গ্রাম, তারপর হলো বা হাফ কেজি বেশি আসবে, মানে 1 কেজির পরিমাণে আমার হিসাবে এখানে দেওয়া আছে। তারপরে আপনার যারা নেবেন, এই যে দেখেন 6টা মডেল এক কন্টেনারে রাখবেন, এটা একটা ইউনিক প্রোডাক্ট।
মানে এটা একটা ইউনিক প্রোডাক্ট বলা যায়।
এই যে আমি ডাকনাটা লাগাই দিলাম, যখন আমার যেটা মন চায়, এই যে এইখানে এই যে কন্টেনারটা দেখেন খুব সুন্দর, এই যে অ্যাক্রিলিকের কিন্তু কন্টেনারটা, এটা যে এখানে দিয়ে দিলাম।
জি,
তারপর আমার এখান থেকে এখন চাল দরকার, আমি এই যে টিপ দিলাম, চাল বের হলো। আমার এখন এখান থেকে আপনার চা পাতি দরকার, টিপ দিলাম, বের হয়ে গেল। তারপরে ডাল দরকার, মানে আপনি যে জিনিস রাখবেন, আমি নাম বলে দিছি, যদি আপনি যেটা আপনার খুশি মতো রাখবেন, তখন এখান দিয়ে চাপ করবেন।
মানে যার যেটা দরকার ওইটা। জি, মানে চাল ডাল, বিভিন্ন প্রকারের ডাল, বুট আপনার আপনার রমজান আসতেছে, বুট রাখলো।
হ্যাঁ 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 হ্যাঁ, রমজান আসতেছে, আপনি একটার ভিতরে মানে এক কন্টেনার অনেক কিছু রাখতেছেন, যখন পাঞ্চ করলেন এখান দিয়ে বের হবে, খুব সুন্দর এটার মধ্যে বের হয়ে চলে আসবে।
জি, বেসন রাখলো। জি
আপনি এখান থেকে ডেল আপনি ইউজ করলেন।
জি,
এই হলো একটা মডেল, আগের যদিও এই মডেলটা যদিও আগের, এই মডেলটা যদিও আগের, এটাও দেখাই দিচ্ছি, এটাও আমার কাছে আছে। এটা হলো 1 2 3 4 5 6, এটাও 6 লেয়ার।
6 লেয়ারের।
এটা চাইলে আপনি উঠে ফেলতে পারবেন, উঠে সব পুরাটারে একটা হিসাবে ইউজ করতে পারবেন, আবার দুইটাও ইউজ করতে পারবেন। এখানে 6টা অপশন দেওয়া আছে, আপনি 6 ভাগে রাখতে পারবেন, একটা বড়, বাকিগুলো ছোট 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 1 কেজি করে রাখতে পারবেন।
জি
এটাও যখন এগুলো পুশ করবেন, এই নিচে কন্টেনার দেওয়া আছে, এটা হলো পুরাটা প্লাস্টিক, আর এটা হলো ফাইবার প্লাস্টিক।
ফাইবার এবং প্লাস্টিক, আর এটা হলো পুরাটা প্লাস্টিক।
জি, ফুল প্লাস্টিক। জি,
তো এইগুলো যারা আমাদের থেকে নিতে চান বা নেবেন তাদের জন্য স্পেশালি প্রাইস থাকবে। যারা এটা আমাদের থেকে নিতে চান তাদের জন্য এটার দাম থাকবে মাত্র 3000 টাকা। এই ফাইবারের এই 6 লেয়ারের এটা যারা আমাদের থেকে নেবেন অল্প স্পেস আপনি এটা রাখতে পারবেন, এটার দাম থাকবে মাত্র 3000 টাকা।
3000 টাকা দিয়ে দিচ্ছেন। জি
আর যারা এটা আমাদের থেকে নিতে চান আগের ওল্ড মডেল, এটাও আমাদের কাছে আছে, এটার দাম থাকবে মাত্র 2200 টাকা।
জি
এটা থাকবে 2200 টাকা। এটা কিন্তু একটা ইয়ে আছে, এটা ওয়াল সেট করতে পারবেন, ওয়ালের সাথে সেট করতে পারবেন, নিচে রাখতে পারবেন।
জি
তবে ওয়াল সেট না করে নিচে রাখলেই বেটার হবে। তো আমার দোকানে আমি বলবো যদি কেউ আসতে চান সরাসরি এই অ্যাড্রেসে চলে আসবেন, Kamrul trading, Dhaka new super market, দ্বিতীয় তলা, 75-77 নিউ সুপার মার্কেট, 14 নাম্বার এবং 15 নাম্বার গলিতে আমাদের।
জি।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হলো যারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে চান তারা অবশ্যই 200 টাকা 500 টাকা মাত্র আপনার মাল অনুযায়ী সর্বনিম্ন আপনার ডেলিভারি চার্জ হলো আমাকে অগ্রিম পেমেন্ট করতে হবে, তারপরে আপনি প্রোডাক্টটা দেখে নিতে পারবেন ডেলিভারি ম্যান থেকে।
এমনি ঢাকার ভিতরে কি ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে অ্যাডভান্স দিতে হবে?
না না, আমার ঢাকা এবং ঢাকার বাইরে আমি বেজালে যেতে চাই না। আমার ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে নিবে আমাকে কিন্তু ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে। যদি তার প্রোডাক্টের কোয়ান্টিটি বেশি হয় বা আপনার হলো অ্যামাউন্ট যদি বেশি হয় তাহলে প্রয়োজন অ্যামাউন্টটাও আমাকে কিছু অ্যাডভান্স করতে হবে। কারণ হলো আমি যে রিজনেবল প্রাইসে দিচ্ছি, আমি আহামরি ওরকম একটা বেশি একটা বলি নাই যে বেশি বলার কারণে আমার একটা মানে ওইভাবে আমি বলছি কমাইয়া, এই জন্য আমাকে অ্যাডভান্স মানে অর্ডারটা কনফার্ম মানে কনফার্ম, যে কনফার্ম।
জি, এমনি কেউ যদি চায় যে ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে, সেই সুযোগটা আছে?
হ্যাঁ, ভিডিও কলে ইমোতে স্ক্রিনে তার যে নাম্বার যেটা থাকবে ওই নাম্বারটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
জি
তো আমাকে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে সে দেখে নেক, আমিও এটাও চাই। কারণ হলো কি, আমরা যে ভিডিওগুলা করি কষ্ট করে বা আপনাদের আমার ভিউয়ার্সদের দেখানোর জন্য, তো এই ভিডিওগুলা কিছু প্রতারক কি করে, এই ভিডিওগুলা তারা কাটছিট করে তারা ছেড়ে দেয়।
জি,
রেট আর যেটার দাম 600 ওটার দাম তারা বলে 300, তারা বলে 200, বলে এইভাবে আমাদের কাস্টমারকে কি বলে মানে প্রতারণা করে।
প্রতারণা করে। জি,
তো এই জন্য আমি বলবো সবাইকে, শুধু আমার ভিডিও না, যে কারো ভিডিওতে যখন আপনি যে কোনো কিছু অর্ডার করবেন আপনি অবশ্যই আগে ভিডিও কল দিয়ে কনফার্ম হবে যে ওনার শোরুম আছে কিনা বা ওই লোকটা কিনা যার থেকে যার ভিডিও দেখে আমি নিতে চাচ্ছি সেই কিনা, এটা শিওর হওয়ার জন্য আমি বলবো যে সবসময় আপনি ভিডিও কল দিয়ে আগে শিওর হয়ে নেন, বা অন্তত ছবি তুলে হলো যে পাঠান আমাকে দেখান আপনার কি আছে।
মানে আপনাকে দেখছে কিনা। জি জি
তো আপনার যা ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে যেই যায় নেক আমাকে অ্যাডভান্স কনফার্ম করেই সে নিতে হবে। তো হয়তো সে ডেলিভারি চার্জটা আমাকে অগ্রিম দিবে, আর নয়তো বা সে তার যেই পণ্য নিবে ওই পণ্যের কিছু টাকা আমাকে অ্যাডভান্স করে হলো সে নিতে হবে।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।